হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। সন্ধ্যার পরে আজকে ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে, তবে আমরা একটু পিছিয়ে পড়েছিলাম। সুমনের ফ্রেন্ডরা ছিল, ওরা অনেক আগে চলে গিয়েছিল। পরে আমাদের আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে, হঠাৎ করে দুপুরে ঘুমায় গেছিলাম, বুঝতে পারিনি। অনেকবার ওরা ফোন দেওয়ার পরেও হঠাৎ করে যখন বের হয়ে জানতে পেরেছি যে ঘুরতে যাব, আসলে আমি খুবই সারপ্রাইজড হয়েছিলাম। যাই হোক, আজকে অনেক রাত পর্যন্ত ঘুরবো সবাই মিলে। এখানে বেশ কিছুক্ষণ সময় পাস করে আমরা চলে যাব পাবনা এডওয়ার্ড কলেজের মধ্যে, ওখানে অনেকটা সময় থাকবো। এই জায়গাটায় আঞ্চলিক ভাষায় সবাই জুবলি টাঙ্কি বলে। আসলে এর কি কাহিনী, কেন এখানে পুকুর করা হয়েছে আমি কিছু জানি না। পাবনার বাসী অনেকে যারা আছেন তারা কমেন্টে জানাবেন, সবাই জানবে আর আমারও জানা হয়ে যাবে। এর আগে জুবলি টাঙ্কিতে অনেকবার এসেছি, তবে ঈদের মধ্যে আসা হয় নাই। এত আলো, এত রোশনাই কখনোই আমি দেখি নাই। ঈদের মধ্যে নাকি প্রতিবারই এভাবে সাজানো হয়। পাবনার পাবনা শহরে যত আলো আছে মনে হচ্ছে এখানে সব আলো দিয়ে সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগছে। তাছাড়া লাইটিং ছাড়াও দিনের বেলা এখানে অনেক ভিড় হয়, অনেকেই আসে বিকেলে বসে। আশেপাশে কলেজ স্কুল আছে তো স্টুডেন্টরাও এসে অনেক সময় বসে থাকে আর সময় কাটায়। এটা হচ্ছে রিয়ন, আমাদের সবার ছোট ভাই, খুবই আদরে, সবাই ওকে খুব পছন্দ করে। আর সুমনের তো খুবই আদরে, ও খুবই ওকে পছন্দ করে। আর রিয়নও আমাদের অনেক ভালোবাসে। ঢাকা থাকলে মাঝে মাঝে ফোন দিয়ে খোঁজ খবর নেয়। যাই হোক, আমরা পাবনা এডওয়ার্ড কলেজে চলে এসেছি, এখন ভেতরে ঢুকবো। অনেকটাই অন্ধকার হয়ে গেছে, সাতটা বেজে গেছে, তাই ফোনের আলোতে ভিডিও করতে হচ্ছে। দিনের আলোতে দেখতে পারতেন আমাদের পাবনা এডওয়ার্ড কলেজের ক্যাম্পাসটা কতটা সুন্দর আর কতটা বড়। আর হ্যাঁ, আমি এই এডওয়ার্ড কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছি, অনেকটা সময় পার করেছি আর অনেক স্মৃতি রয়েছে এই এডওয়ার্ড কলেজে। আমাদের সাথে ছিল মিন্টু ভাইয়া, ভাবি, তানিম, তানিমের ওয়াইফ, রিয়ন, রিয়নের ওয়াইফ আর আমরা। ওরা যেহেতু ক্যামেরার সামনে আসতে চায়নি তাই ওদের আর ভিডিও করা হয়নি। দূর থেকে এক নজরে আমাদের পাবনা এডওয়ার্ডের খেলার মাঠ আপনাদের দেখাইতে চাচ্ছি রাতের বেলা। আসলে রাতের বেলা এতটা সুন্দর করে দেখাতে পারছি না, যদি সময় সুযোগ হয় আর একবার দিনের বেলা আসবো আর আমাদের এডওয়ার্ড কলেজটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে লালপরিটা, এটা মিন্টু ভাইয়ার মেয়ে, অনেক লক্ষ্মী একটা মেয়ে। আমরা এখন গাছপাড়া যাব, ওখানে মটকা চা, মালাই চা নাকি অনেক মজা। কখনো ট্রাই করা হয়নি, তবে আমাদের চাটমোহরেও পাওয়া যায়, ওখানটারটা একেবারেই ভালো হয়নি। তবে পাবনা শহরের সবাই এখানে কোনো অকেশন লাগলেই এই চা খেতে যায়। আজকে ট্রাই করে দেখব কেমন। মোটামুটি অনেক ভিড়। চা খেতে যেমনই হোক না কেন সবাই মিলে একসঙ্গে চা খেতে অনেক মজা, আর সেই মজাটাই আজকে অনেক দিন পরে নিব।
কারণ সবাই অনেক দূরে থাকে, এভাবে একসাথে বের হওয়া। তবে এখানকার একটা জিনিস অনেক খারাপ লেগেছে, এই মাটির ভাঁড়গুলো নাকি ওয়ান টাইম ইউজ করে না, ফেলে দেয় না, এগুলো আবার ধুয়ে আবার নতুন করে ইউজ করে। আসলে এটা একদমই বাজে আর অনেক অস্বাস্থ্যকর। মাটির জিনিস কিভাবে ধয়, কিভাবে রাখে, শুকাইতে হয়, অনেক ব্যাকটেরিয়া জমে যায়। এগুলো সবার দৃষ্টি আকর্ষণ হওয়া উচিত। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে? আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।